মিরপুরের সেন্টার উইকেটে ব্যাট করছেন শামীম পাটোয়ারি। উইকেটে বসানো হয়েছে গ্রানাইট স্ল্যাব, আর বল ছোড়া হচ্ছে বোলিং মেশিন থেকে। বাড়তি বাউন্স এবং গতির বিপক্ষে শামীম পাটোয়ারি কেমন ব্যাট করবেন? যেমন আগ্রাসী ব্যাটিং তিনি সচরাচর করেন, তা কি সম্ভব হবে? প্রথম বলটা খেলতে গিয়ে টাইমিং মিস করেছেন শামীম, নিজের উপর খানিকটা বিরক্তও হয়েছেন। এরপর ব্যাটের দিকে নজর দিয়ে আবারও ব্যাটিং শুরু করেন তিনি, আর এবার করেছেন বাজিমাত। প্রথম বলে ঠিক যতটা বাজে টাইমিং করেছিলেন, পরের বলে যেন সব সুদে আসলে আদায় করে নিলেন। বোলিং মেশিন থেকে ছোড়া বলটা গ্রানাইট স্ল্যাবে পড়ে তেড়ে আসছিল, পারফেক্ট টাইমিং যাকে বলে। ব্যাটে বল লাগার পরের আওয়াজটাই বলে দেয় বাউন্ডারি ছাড়া হবে এই বল। হলো তাই, বাউন্ডারি ছাড়িয়ে বল গিয়ে আছড়ে পড়েছে গ্যালারিতে। আত্মবিশ্বাস ফিরে পেয়ে এবার নিজের ঝুলিতে থাকা আনঅর্থোডক্স শটগুলো খেলতে শুরু করেন বাঁহাতি ব্যাটার। বলটা দেখেই পাল্টে ফেললেন নিজের ব্যাটিং স্টান্স, বনে গেলেন ডানহাতি ব্যাটার, আর খেললেন দারুণ একটা সুইচ হিট। নিঃসন্দেহে যে কোনো মাঠে এই শটে 4টা রান আদায় করে নেবেন শামীম পাটোয়ারি। আর এই শটের পর শামীমের আত্মবিশ্বাস পৌঁছে গেছে তুঙ্গে। এবারও যেন প্রথম ছক্কার পুনরাবৃত্তি, তবে এবার বল আছড়ে পড়েছে আরও দূরে, গ্যালারিতে সজোরে আছড়ে পড়ে আবার মাঠে ফেরতও এসেছে। একবার কিংবা দুইবার নয়, বোলিং মেশিন থেকে ছুটে আসা বলগুলো একাধিকবার মাঠের বাইরে পাঠিয়েছেন বাঁহাতি ব্যাটার। প্রতিবার ব্যাটে বলে টাইমিংও হয়েছে বেশ, আর এতেই মিরপুরে ছক্কা বৃষ্টি ঝরিয়েছেন পাটোয়ারি। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের পরপরই টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেই দলে জায়গা পাওয়ার দৌড়ে বেশ এগিয়ে আছেন শামীম পাটোয়ারি। তবে ভারত সিরিজের স্কোয়াডে জায়গা পেতে তাকে দিতে হবে কঠিন পরীক্ষা। সোমবারের অনুশীলনে যেন সেই পরীক্ষার প্রস্তুতিটাই সেরে রাখলেন তিনি। একের পর এক বল যেভাবে বাউন্ডারি ছাড়া করেছেন তাতে শুধু নিজের আত্মবিশ্বাস পেয়েছেন এমন না, বরং সুযোগ পেলে বাংলাদেশ দলের জন্য সবটা নিংড়ে দেওয়ার প্রস্তুতিটাই মুখ্য শামীম পাটোয়ারির কাছে। Kawsar Shanto, Cricfrenzy.
তাইলে আপনি আর জ্যাকি ভাই ফিক্সড।